আমার দুইজন সঙ্গীর একজন সঙ্গী এই দিন আমার সাথে ছিল, আমার ব্ল্যাক কুইনটা, আর রুবাইয়া ছিল বাড়িতে। ময়মনসিংহ থেকে বাড়ি ফিরছিলাম। বর্ষাকালে একবার এই জায়গাটার ভিডিও করেছিলাম। জায়গাটা হচ্ছে আমাদের বল্লা থেকে চারানে যাওয়ার রাস্তাটা আর কি, কালিহাতি যাওয়ার রাস্তাটা, চারান যাওয়ার আগের অংশটুকু। বর্ষায় এই লেকের মতো জায়গাটা পানিপূর্ণ থাকে এবং এই সম্পূর্ণ বিলটা, এটাকে চারান বিল বলে, সম্পূর্ণ বিলটা পানিপূর্ণ থাকে। বর্ষায় একরকম সৌন্দর্য থাকে, আবার বর্ষা ছাড়া সম্পূর্ণ মাঠটা বা আমরা বলি ক্ষেত বা চক একদম সরষে ফুলে হলুদ। চমৎকার একটা দৃশ্য, মানে এতটুকু জায়গা একদম হলুদ, করকরা হলুদ। রাস্তা থেকে সরিষা ফুলের গন্ধ পাওয়া যাচ্ছে, এই বাতাসে ভেসে আসছে গন্ধ। এই ফিলিংসটা অসাধারণ। এর সাথে বর্ষাকালে যেটা হয়, ওই ইয়ের মধ্যে মানে চকের মধ্যে একটা রেস্টুরেন্ট আছে। এই রাস্তার থেকে নৌকা যায়, নৌকা বিলের মাঝখানে গিয়ে নৌকা দিয়ে গিয়ে চা খাওয়া যায়, কফি খাওয়া যায় এবং অন্যান্য ফাস্টফুড আইটেম থাকে। অনেকেই যায়। বর্ষার সৌন্দর্য বর্ষাকালে, বাট শীতকাল বা বর্ষা চলে গেলে যে সিনারিওটা এইখানে হয়, বর্ষার মধ্যে অনেকেই যে আমাদের এলাকায় যে জালগুলো দেখা যাচ্ছে, এই জালগুলোকে শিবজাল বলে। শিবজাল দিয়ে অনেকে মাছ ধরে। যতক্ষণ পর্যন্ত এই জায়গাটুকুতে পানি থাকে ততক্ষণ পর্যন্ত শিবজাল দিয়ে অনেকেই মাছ ধরে। যদি যাত্রাপথে না হতো, এই পানির অংশটুকু পেরিয়ে যদি এই বিস্তীর্ণ হলুদ মাঠে গিয়ে কিছুক্ষণ গড়াগড়ি করতে পারতাম, আত্মাটা শান্তি পেত। এই যে শিবজাল দেখা যাচ্ছে, এই শিবজালগুলো যতক্ষণ পানি থাকবে ততক্ষণ এইখানে থাকবে, ততক্ষণ এগুলো দিয়ে মাছ ধরবে। এই পানিটা শেষ হওয়ার পরে এইখানে পানিটা কিছুটা শুকানোর পরে এখানে ধান চাষ হবে। দেন আবার বর্ষা আসবে, আবার এরকম যে হলুদ ফুলগুলো যখন হচ্ছে সরিষা আসবে তখন সবুজ হয়ে যাবে। এগুলো তুলে তারপরে এখানে ধান লাগানো হবে। বারবার বলি যে নিজের আশেপাশের এলাকা একটু ঘুরে দেখতে হবে। সুন্দর জিনিস নিজের কাছেই অনেক সময় আছে, যেহেতু সব সময় কাছে থাকে আমরা এই জিনিসটুকু উপলব্ধি করতে পারি না। জাস্ট ভিডিওতে দেখলে মনে হয় যে কত সুন্দর সিনারিও, কিন্তু আমার নিজের গ্রাম, নিজের আশেপাশের এই সুন্দর সিনারিওগুলো যদি আমরা ভিডিও করি তখন দেখা যাচ্ছে যে ঠিক ছবির মতোই মনে হয়। আমরা নর্মালি নর্মাল ডিভাইস দিয়ে ভিডিও করি, যদি ভিডিওটা সুন্দর ডিভাইস দিয়ে করা যায় আরও সুন্দর হবে।